Hello friends, welcome to my channel. Bharat বনাম অস্ট্রেলিয়া ব্রিসবেন টেস্টের প্রথম দিনের খেলা প্রায় পুরোটাই ভেস্তে গিয়েছে বৃষ্টিতে। মাত্র 13.2 ওভারের খেলা হয়েছে, দুটিরও বেশি সেশন একটি বলও খেলা হয়নি। ব্রিসবেনের ম্যাচের বাকি 4 দিনের পূর্বাভাস কী রয়েছে চলুন বন্ধুরা একবার দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর কি বলছে। আবহাওয়া সংক্রান্ত এক ওয়েবসাইটের দাবি, রবিবার ব্রিসবেনে শুকনো থাকার কথা, বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাত্র 8%। তবে সারাদিনই আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টি আবার ফিরতে পারে সোমবারে, সেদিন 69% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 90 মিনিট বৃষ্টি হতে পারে। বাকি সময়ে আকাশে রোদ দেখতে পাওয়ার সম্ভাবনাও রয়েছে। চতুর্থ দিনে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে, সেদিন 84% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঞ্চম দিনে বৃষ্টি হতে পারে 65%। অর্থাৎ যা পূর্বাভাস তাতে ম্যাচের প্রতিটি দিনই কোনো না কোনো সময় বৃষ্টি হতে পারে। cricket বিশেষজ্ঞরা মনে করছে এই ম্যাচের কোনো ফলাফল হওয়া সম্ভব নয়, কারণ বৃষ্টি। শনিবার ম্যাচের 15 মিনিটের মধ্যেই বৃষ্টি নামে। সেই সময় আধ ঘন্টা খেলা বন্ধ থাকে, আবার খেলা শুরু হয়। তখন আকাশদীপ ভালো বল করছিল। 35 মিনিট পর আবার বৃষ্টি নামে, তারপর আর খেলা শুরু করা যায়নি। বন্ধুরা, তোমাদের কি মনে হয় ব্রিসবেন টেস্টের ভবিষ্যৎ কী হতে পারে? প্লিজ তোমরা কমেন্টস করো কমেন্ট সেকশানে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।